কলকাতা Chetona Barta নিউজ চ্যানেল থেকে প্রেমচাঁদ ফৌজদার গিয়েছিলেন হুগলির খানাকুল থানার কিশোরগঞ্জ দুই নম্বর পঞ্চায়েতে। সেখানে চুয়াডাঙ্গা গ্রামের অসহায় মানুষেরা এই ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। চুয়াডাঙ্গা গ্রামের বেশিরভাগ মানুষেরাই তপশিলি জাতির। বন্যায় পাঁচ দিন ধরে ডুবেছিল সেই গ্রাম। শ্রীজীব মাইতি এবং চিরঞ্জীব মাইতির উদ্যোগে সেবায়ন সংঘের সদস্যদের নিয়ে সকাল ছয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সেখানে একটি ত্রাণ শিবির খোলা হয়েছিল। চেতনা বার্তার সাংবাদিকরা সেই গ্রাম ঘুরেছেন এবং শ্রীজীব মাইতির সাথে সাক্ষাৎকারও নিয়েছেন।
এতক্ষণ পর্যন্ত ক্যাম্পে কাজ করেছেন এবং রান্না বান্না করেছেন। এই যে রান্না বান্নার সাজ সরঞ্জাম দেখছি, এখানে রাঁধুনি কে আছেন? আপনি বলুন, কতজনের রান্না করেছিলেন?
ওই বারো তেরোশো।
তেরোশো লোকের। কটা থেকে রান্নায় বসেছিলেন?
ছটার আগে।
হ্যাঁ, ছটার আগে।
ছটার আগে।
আচ্ছা, আপনাদেরকে এই যে যারা রান্নাবান্না করেছেন, জোগাড় যন্ত্র করেছেন, পরিষেবা দিয়েছেন ওই পঞ্চায়েতে, মানে আজকে যে ত্রাণ শিবিরে যেটা ক্যাম্প করেছিলেন, ক্যাম্পটা কাদের উদ্যোগ হয়েছে, কি উদ্যোগ হয়েছে, সেটা নিয়ে কেউ একটা ভালোভাবে বাইট দিন।
এই ক্যাম্প সকাল ছটা থেকে শুরু হয়েছে। গৌরহাটি সেবায়ন সংঘের সদস্যদের অক্লান্ত পরিশ্রমে ফল আজকের এই সুন্দর ক্যাম্প। আজ আমরা হাজার বারোশো মানে বারোশো থেকে তারও উপরে লোকের, সুস্থ মানুষের মুখে আজকে অন্ন জোগাতে পেরেছি। তাই নিয়ে আমরা এই সেবায়ন সংঘের প্রতিটি সদস্যকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং আমাদের সেবায়ন সংঘের পরামর্শদাতা শ্রীজীব মাইতি, তার আন্তরিক সমস্ত কিছুতে তার ভালোবাসা এবং তার সহযোগিতায় এই সুন্দর ক্যাম্পকে আমরা উপস্থাপনা করতে পেরেছি। এবং এই ক্যাম্পে আজ সকাল ছটা থেকে যে শুরু হয়েছে, বাজার করা থেকে শুরু করে আপনার ধরে নিন সমস্ত
মোট কতজন লোক কাজ করেছে, রান্না থেকে বাজার করা থেকে শুরু করে সব মিলিয়ে
প্রায় তিরিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন লোক কাজ করেছে আজকে ছটা থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন লোক কাজ করেছে।
কাজ করেছে আজকে সকাল ছটা থেকে শুরু করেছে।
আপনার চারখানা ওভেন
হুম,
সবসময় চলেছে।
হ্যাঁ।
হ্যাঁ, আজ আজ এই যে সেবায়ন সংঘের উদ্যোগে এবং এই যে ক্যাম্পটি হলো, তার জন্যে আমরা সেবায়ন সংঘের প্রতিটি সদস্যকে আন্তরিকভাবে ভালোবাসা দিই।
আচ্ছা, এই যে সেবায়ন সঙ্গে বারোশো লোক খেয়েছে, যে পঞ্চায়েতটার গ্রামবাসীরা খুব গরিব, সে পঞ্চায়েতটার নাম কি?
কিশোরপুর দু নম্বর পঞ্চায়েত, চুয়াডাঙ্গা গ্রাম,
কিশোরপুর দু নম্বর পঞ্চায়েত, চুয়াডাঙ্গা গ্রাম, ওটা হুগলি ডিস্ট্রিক্ট,
হুগলি ডিস্ট্রিক্ট, খানাকুল থানা,
খানাকুল। আচ্ছা, বাঁধটা ভেঙেছিল দ্বারকেশ্বর নদী,
দ্বারকেশ্বর নদী।
উলাট এবং বন্দিপুর দু জায়গায় বাঁধ,
দু বাঁধ ভেঙে বাঁধ ভেঙে গ্রামকে গ্রাম ভাসিয়ে দিয়েছে।
তালিত তালিত এবং তালিত এবং বন্দিপুর
আচ্ছা, বানভাসি বানভাসি লোকেরা কতদিন বন্যাতে ডুবেছিল?
প্রায় এক সপ্তাহ এক সপ্তাহ ধরে এখনও তাদের জল যন্ত্রণা থেকে মুক্তি তারা পায়নি,
প্রায় এক সপ্তাহ রয়েছে, এখনো জল আছে।
জল যন্ত্রণা থেকে মুক্তি পায়নি। তাদের দুর্ভোগের অবস্থা দেখে আমরা এর আগেও একদিন আমরা ক্যাম্প করেছিলাম, মহিষগোট, তালিত, হ্যাঁ, এইসব জায়গায় আমরা খিচুড়ি নিয়ে এসে দিয়েছিলাম এবং প্রত্যন্ত গ্রামবাসীর মুখে একটু হলেও আমরা অন্ন জগিয়েছিলাম। আজ আমরা চুয়াডাঙ্গার একদম প্রত্যন্ত গ্রামের খুব গরিব মানুষ এবং ওখানে মানুষের মুখে দুবেলা দুটো এবেলা যে অন্ন তুলে দিলাম।
বন্যার আমাদের বিশ্বকর্মা পুজোর আগের দিন যেদিন আপনার অবিরত আটচল্লিশ ঘন্টা বর্ষণের পর যখন নদীতে প্রচুর জল, বিশ্বকর্মা পুজোর আগের দিন নিয়ার অ্যাবাউট ধরুন সাড়ে তিনটের সময় আমাদের তালিতে বাঁধ ভেঙে যায়। সেদিন থেকে সেদিন রাত্রি থেকে আজ পর্যন্ত আমরা চেষ্টা করছি সর্বতোভাবে মানুষের পাশে থাকার। শুধুমাত্র তালিত কিশোরপুর নয়, হরিণখোলা অঞ্চলেও তারপরের দিন রাত্রিবেলা গেছি আমরা রাত্রি সাড়ে দশটা পর্যন্ত, এবং আরামবাগের বসন্তবাটি, আমাদের তালিত, নিঞ্জনবাটি, গুজরোট, চুয়াডাঙ্গা, মহিষগোট, এই সমস্ত এলাকার মানুষরা বাঁধের উপর যে অবিরত পড়ে আছে আপনারা তো দেখলেন, এর আগের দিনও এসেছিলেন, দেখেছিলেন, আজও দেখছেন কিভাবে মানুষের হাহাকার, এক গোলা জলের মধ্যে দিয়ে ছুটে এসে একটু খাবারের জন্য তাদের কত কষ্ট। সেই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর মুখ চেয়েই নিজের পকেট থেকে ফান্ড দিয়ে আমরা আমাদের ক্লাবের ছেলেরা নিজস্ব উদ্যোগে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি।
আচ্ছা, সেবায়ন সঙ্গে কর্ণধার হিসাবে আপনার নামটা বলে কতদিন পরিষেবাটা দিচ্ছেন একটু বলুন।
আমার নাম শ্রীজীব মাইতি। সেবায়ন সংঘ, আমি একজন সেবায়ন সংঘের কর্ণধার বলবো না, আমি তাদের উপদেষ্টা বলবো।
হুম।
আমি চেষ্টা করি সেবায়ন সংঘের ছেলেদেরকে নিয়ে বিভিন্নভাবে যে সামাজিক কর্মগুলো আছে সেগুলোতে ঝাঁপিয়ে পড়ে মানুষের সেবা দেওয়ার জন্য, দুর্দিনে যাতে মানুষের পাশে থাকা যায়, এটাই যেন ব্রত হয়। সেবায়ন সংঘ ওরা ওদের ক্লাবের নাম দিয়েছে বা আমরা আমাদের ক্লাবের নাম দিয়েছি, সেই সেবাটাই যেন ব্রত হয়, দুর্গত মানুষের, আর্ত মানুষের সেবার মাধ্যমে যেন সেটা ফুটে ওঠে।
চুয়াডাঙ্গা গ্রামে আমরা ঢুকে দেখলাম খুব খুব খুবই গরিব মানুষ, তাহারা এক মুঠো খাবার জন্য হাহাকার করছে, আর পুরো গ্রামটা বন্যায় ডুবে গেছিলো। হ্যাঁ, এই পরিস্থিতি আমাদের চোখে পড়লো। ও কতদিন বন্যা, এই ভয়াবহ বন্যা গ্রামে ছিল?
এখনও পর্যন্ত আছে। আপনার বললাম, যেদিন বিশ্বকর্মা পুজোর আগের দিন যেদিন বাঁধ ভেঙে যায় সেদিন থেকে আজ পর্যন্ত আপনি দেখছেন জল পুরোপুরি গ্রামের নিচে তলাটা জলে ভর্তি আছে। এই ভয়াবহ পরিস্থিতিতে গ্রামের যে নিম্নবিত্ত মানুষ, মধ্যবিত্ত মানুষ, প্রত্যেকের পক্ষেই অসুবিধে ছিল। প্রথম দিনটা আমরা প্রত্যেককেই দিয়েছি। এখন আমরা চেষ্টা করছি গ্রামের যারা নিম্নবিত্ত মানুষ তাদেরকে কিছুটা খাবার তাদের মুখে তুলে দেওয়ার চেষ্টা। তার কারণ গ্রামের মানুষ এখন কোনো কাজ নেই, দ্বিতীয়ত ইনকাম থাকলেও তারা যে রান্না করে খাবে সেই সংস্থানও তাদের নেই।
কত মানুষ আজকে খেলো ত্রাণ শিবির?
আজকে কম বেশি আটশো মানুষ খেয়েছে।
আটশো মানুষ খেয়েছে। আচ্ছা, গ্রামবাসীদের সাথে আমি অনেক কথা বলেছি, তারা বলল আমরা সকাল থেকে কিছুই খাইনি, এই ত্রাণ শিবিরে এসেই প্রথম খেলাম পেট ভরে। আচ্ছা, আপনাদের যারা কাজ করছিল সেবা সংঘের সদস্যরা, তাদের মধ্যে <clears throat> আপনি বল বলুন তাদের মধ্যে উদ্যোগটা কীরকম বা কাজের স্পৃহাটা কীরকম ছিল?
সেবায়ন সংঘের ছেলেদের উদ্যোগ একদম সর্বতোভাবে আছে। আমি সেদিন রাত্রে বলার সাথে সাথে ওরা ভোরবেলা সাতটার মধ্যে সমস্ত কিছু আয়োজন করে খাবার রেডি করে অপেক্ষা করছিল সকাল এগারোটায় কখন আমি যাব। প্রথম দিনের কথা বলছি। দ্বিতীয় দিনে তারা নিজস্ব এত সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পরে সন্ধেবেলা আবার এসে আমার কাছে পৌঁছেছে যে মানুষকে আরও খেতে দিতে হবে, দাদা কী করে সম্ভব, কালকেও তো করতে হবে। এই যে আগ্রহ, অর্থের সংস্থানটা সবার নেই, কিন্তু তাদের যে মানসিক আগ্রহ এবং মানসিক প্রচেষ্টা, এটাকে আমি স্যালুট জানাই।
সেবা সংঘের সাথে তো ওই যে শিক্ষক সংগঠন কিছু ছিলেন ওখানে, শিক্ষকরা, তারাও অনেক কিছু বললেন যে আমরা সেবা সংঘের সাথে শিক্ষক সংগঠনের শিক্ষকরাও যোগ দিয়েছি এই পরিষেবাতে, সে সম্বন্ধে কিছু বলুন।
হ্যাঁ, আজকে যেমন ধরুন আমরা আমাদের তিনটে ক্যাম্প চলছে। হরিণখোলায় একটা ক্যাম্প হচ্ছে যেটা সম্পূর্ণ আমার নিজস্ব মানে অনুদানে, আর আজকে চুয়াডাঙ্গার যে ক্যাম্পটা, এটা শিক্ষক সমিতির আর্থিক অনুকূল্যে আমাদের সেবায়ন সংঘের ছেলেদের প্রচেষ্টায়, এবং খানাকুলের পোল অঞ্চলে যেটা আমাদের আরেকটা ক্যাম্প চলছে, সেটা আমাদের যে গোসাই পরব অ্যান্ড কালচারাল সোসাইটি, যেটাই আমরা গোসাই পরবেরও আমি একজন কর্ণধার, সেখান থেকে আমরা চালাচ্ছি। খানাকুলের টোটাল খানাকুলে আমরা মানে আরামবাগ সাব ডিভিশনে আমরা তিনটে ক্যাম্প আজকে চালাচ্ছি, এবং আমাদের গোসাই পর্ব অলরেডি এছাড়াও তিনটে চারটে ক্যাম্প প্রতিদিন চলছে গোসাই পরবের পক্ষ থেকে।
কিশোরপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত খানাকুল থানার মধ্যে
কিশোরপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত খানাকুল থানার মধ্যে, এবং কিশোরপুর এক এবং দুই দুটো পঞ্চায়েতেই আপনার নদীর বাঁধ ভেঙে গেছে।
থানার মধ্যে
তার জন্য এই এলাকাটাতেই সবথেকে বেশি মানুষের দুর্দশা।
আচ্ছা, ও এখানে <clears throat> বেশ কিছু মানুষের সাথে কথা বললাম, তারা গৌর মাইতির কথা বারবার বলছিলেন, বয়স্ক ব্যক্তিরা, তার সম্বন্ধে যদি কিছু বলেন।
গৌর মাইতি আমার দাদু ছিলেন ফ্রিডম ফাইটার। আমার দাদু স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং দেশ স্বাধীন হওয়ার পর প্রথম বাইশ বছর আমার দাদু প্রেসিডেন্ট ছিলেন।
উনি কি ওই এলাকার এক খুব নামকরা ব্যক্তি ছিলেন? মানে জনসেবামূলক কাজ করতেন গ্রামের মানুষ, যেটা আমাকে বললো।
সেটা
একজন সাংবাদিক হিসাবে আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, তারা গৌর মাইতির নাম অনেক করে বললো, আপনার নামও বলেছে, কিন্তু গৌর মাইতি গৌর মাইতি ওর নাম অনেকবার বলেছে।
দেখুন, সেটা আপনারাই ভালো বলতে পারবেন, কেন আমার নিজের দাদু এবং ফ্রিডম ফাইটার, তো সব আমার মনে হয় এলাকায় উনি সর্বজন শ্রদ্ধেয় মানুষ।
উনি কত বছর প্রধান ছিলেন ওখানে? আর প্রধান ছিলেন কত বছর?
বাইশ বছর প্রধান নয়, তখন ইউনিয়ন বোর্ড ছিল, ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন।
বাইশ বছর ইউনিয়ন বোর্ড ছিল আপনার দাদু।
হ্যাঁ, আমার নিজের দাদু।
আচ্ছা, আপনার এক দাদা ওখানে ছিল, তার নাম চিরঞ্জীব মাইতি, উনি বেশ দেখভাল করছিলেন ওই ক্যাম্পে।
অ্যাকচুয়ালি আমাদের সেবায়ন সংঘের সেক্রেটারি হচ্ছে আমার দাদা চিরঞ্জীব মাইতি। ছেলেদের উদ্যোগী করার মুখে প্রধান ভূমিকা চিরঞ্জীব মাইতির।
ও, আপনি ওখানে কতক্ষণ ছিলেন ওই ক্যাম্পে?
ক্যাম্পে আমি সকাল থেকেই ছিলাম। ডিএম ম্যাডাম আমাদের ক্যাম্পের সকালেই ডিএম ম্যাডামের আমাদের ক্যাম্প দেখে গেছেন, এসডিপিও সাহেব দেখে গেছেন, জেলা পরিষদের সমস্ত কর্মদক্ষরা আমার ক্যাম্পের উপর দিয়েই গেছেন।
সকাল থেকে এখন পর্যন্ত আছেন?
প্রত্যেকেই যাবার সময় আমাকে উৎসাহ দিয়ে গেছেন, হাত নেড়ে জানিয়ে গেছেন অভিবাদন। সেখান থেকে আমাদের ছেলেরা অনেক উৎসাহ পেয়েছে।
তো সকাল থেকে ক্যাম্পে আপনি বরাবরই আছেন?
হুগলি থেকে প্রেমচাঁদ ফৌজদারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।